রান্না বাড়া হয়ে গেছে, থালা বাটি ধোয়া হয়ে গেছে। তো এখন কি করবো, এটার মধ্যে সাবান দিয়ে ধুমু। তো এটা এখানে দিয়ে নিচ্ছি কেন, যাতে আলমারির ভিতরে পানি না যায়। তো এটা আমি প্রতিদিন একবার এমনি করে দিই, যদি না দিই তাহলে তো মনে করেন নানান রকমের রান্নার গন্ধ আইব। এই জন্য সুন্দর করে দিয়া থুই। আবার ফল ফলানি দুই, তো ফল ফলানি ধুইলে তো এর গন্ধটা হয় না। এই তো এটা লাস্টে নিয়ে যাম। এখন থালা বাটি কিন মোছা মোছা করবো। এইগুলি সব এখন মুছছে আলমারির ভিতরে রাখবো, টিস্যু দিয়ে বাহিরে রাখবো না থালা বাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করে। আজকে সাগরের কই মাছের মতোই মাছটা খাইতে বহু স্বাদ। এই মাছটার নাম কি আমি তা জানি না। এই মাছটা আমদা রান্না করব, আমের চাল চুল রান্না করব। তো এর জন্য কেটে নিছি আলু, এটা আম। এখনকার আম তো বুঝেনি, গ্রিন নাই এই কালারের, আর এটা আরবি আম। এর জন্য আরবি আম এই কালারের বেশিরভাগ হয়, আমার দেশের আমের মতো সবুজ কালার হয় না ভিতরে, কারণ অনেক রোদ তো এর জন্য। এর জন্য কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, মরিচ। আর এটা মাছটা সুন্দর করে মাখায় মশলা মাছলি দিয়ে নিছি। তো এখন মাছটা ভাজবো এইভাবে। এই মাছটা যদি আমের ঝোল রান্না হয় না, অনেক স্বাদ হয়।
আস্তা। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ রসুন, বেশি করে একটু পেঁয়াজ দিছি। ওদের রান্নাটা হয়ে গেলে আমার রান্না করে কিসের জন্য, অনেক কিছু করতে হয় এদের জন্য, এর জন্য এদের রান্না শেষে আমার জন্য রান্না করি। আবার পাশের বাড়ির এক লোক আছে, আমি যদি নাও রান্না করি উনি জিজ্ঞেস করবো কি রান্না করছেন আজকে, কি খাইবেন, খাওয়াইতেন না। আর কি করুম, শরমে পইরা কোনো কোনো সময়তে রান্না করতে হয়, না করতে পারি না। তো এটা হয়ে গেছে। এখানে দিয়ে দিব আদা জিরা রসুন বাটা, এটা দিয়ে দিব ব্লেন্ডারে সব কিছু মিক্স কইরা ই করছি, বানাইছি। গরম মশলা সব দিয়ে আমি হলুদ মরিচ, হলুদ না শুকনা মরিচ, আদা গরম মশলা সব ধরনের রাখি। মাছ একটু কড়া করে বাজলাম, কারণ এখানে তো আমদা রান্না করব। আমার এই তাওয়াটা জানি না বেঁকা, মানে নিচে সোজা না, তো মাছ আবার সবটার মধ্যে বড়াই না কেন এরা আবার, তো সব কিছুর মধ্যে আমাকে মাছ বড়াইতে দেয় না কে লেগে, আমি যে মশলা খাই এই জন্য ওরা সব কিছুর মধ্যে বড়াইতে দেয় না। তাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বিল আলামিন মানুষের কত কিছু দিছে, কোনো কিছু দেওয়ার বাকি রাখে নাই, তারপরও আমরা আমাকে পেট ভরাইতে পারেন। আল্লাহ পাক রব্বিল আলামিন আমাকে মনের আশা তারপরও পূরণ হয় না। কিছু না থাকাটা অনেক ভালো, কেননা কষ্ট হয়, তারপরে অনেক ভালো। কেন কিছু না থাকার মধ্যে অনেক ভালোবাসা আছে। লবণ দিই নাই, তাই আমার চোখের সামনে দেখা, আমাকে ওইখানে এক পরিবার ছিল, পয়সা ছিল না, কত ভালোবাসা ছিল। এখন ইদানিং পয়সা হয়েছে ছয় সাত মাস, এক বছর যাবৎ এখন বোর কোনো মূল্য নাই, পোলাপানের কোনো মূল্য নাই, সে পয়সার পিছনে ছুটছে, কিভাবে আরও বানাইব, কিভাবে আরও পয়সা হইব। তাই বললাম পয়সা রে পয়সা সর্বনাশা।
তো হয়ে গেছে, এখন মাছগুলো দিব। মাছগুলো কেন দিব? যাতে আলুতে বাসনা হে বাতাতা রেহাই জি হেলুয়া। বলছে একটু জাল করে রান্না করেন, মনে মনে বললাম ইয়া রব্বি রে, উনি খালি আমার হাসলাম আর বললাম ইয়া রব্বি রে, আমি যেন ওনার কি লাগি। হয়ে আসছে সালুনাটা মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দিয়ে দিব আম। আমরা কষাই ফেলাইছিলাম এটির লগে, মনে ছিল না। হওয়ার টাইম তো এখন আমরা দিলে ভালো হইব, কারণ আমটা নরম। ও টমেটোরও দিয়ে দিব। আলহামদুলিল্লাহ তরকারিটা হয়ে গেছে। কে খাইবেন আইসা পড়েন, বহুত টেস্ট হয়েছে। সাদা ভাত দিয়া আমের জাল জুল সেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। ভাজা মাছ এর জন্য আমি পছন্দ করি না, অনেক তেল ওঠে, এই তেলটার জন্য আমি ভাজা মাছ পছন্দ করি না। আলহামদুলিল্লাহ শুকুর। আল্লাহ হাফেজ, মাসালামা। আইসা পড়েন খাওয়ার জন্য। লেমন জুস বানাই নিলাম। একজন আবার পটেটো খাইব, মেশুই খাইব, পটেটো মেশুসি মেশুই সালাতা, এটা কাবাব, এগুলি খাইব। আর এটা তো খিচুড়িটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হাকুয়া আমি সবসময় অ্যালুমিনিয়ামটা ডাইকে রাখি কিসের জন্য? যাতে বাহিরের কোনো ময়লা আবর্জনা না যাইতে পারে একটু, কারণ রুটের সামনে তো বাড়ি অনেক ময়লা ইয়াহে বাতা ইয়াহে গাড়ি চলাচল করে তো অনেক। বিসমিল্লাহ। সালুনের এত টেস্ট হয়েছে না বলার মতো না, দারুণ হয়েছে টেস্টটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। তো আশা রাখি একটা লাইক দেওয়া শুরু করবেন, কারণ একটা লাইক দিলে অনেক উপকার হয় সবারই। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে। তো ছোটো মাছের তরকারি আমি অনেকই ভালোবাসি, বড় মাছ তেমন একটা ভালোবাসি না। তো আলহামদুলিল্লাহ, শুকুর।